ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ Bhagavad Gita নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ এর 20 এবং 21 নম্বর শ্লোক আমরা এখন দর্শন করছি। 13 থেকে 15 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান নিজের সগুণ নির্গুণ এবং বিরাট রূপের উপাসনার বর্ণনা করে তিনি 19 নম্বর শ্লোক পর্যন্ত সমস্ত বিশ্ব যে তার স্বরূপ সে বিষয়ে তিনি অর্জুনকে বললেন। সমগ্র বিশ্ব ভগবানেরই স্বরূপ হওয়ায় ইন্দ্র ইত্যাদি অন্যান্য দেবতাদের উপাসনাও প্রকারান্তরে ভগবানেরই উপাসনা। কিন্তু এটি না জেনে ফলের আসক্তি নিয়ে পৃথক পৃথক ভাব পোষণ করা উপাসনাকারীদের ভগবানের প্রাপ্তি না হয়ে বিনাশশীল ফলের প্রাপ্তি হয়। অর্থাৎ ভগবানকে না পেয়ে তারা বিনাশশীল ফলকে প্রাপ্ত করেন। এই বিষয়টি লক্ষ্য করবার জন্য এবার দুটি শ্লোকে এই উপাসনার ফলসহ বর্ণনা করেছেন ভগবান। এই 20 এবং 21 নম্বর শ্লোকে, 20 এবং 21 নম্বর শ্লোকে কি বলছেন ভগবান আমরা দেখছি। 20 নম্বর শ্লোক, ত্রৈবিদ্যা মাং সোমপা পূতপাপা যজ্বৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। কি বললেন ভগবান? ত্রৈবিদ্যা মানে ভগবান বলছেন ত্রিবেদে বর্ণিত সকাম কর্মকারী সোমরস পানকারী নিষ্পাপ ব্যক্তিরা আমাকে যজ্ঞের দ্বারা পূজা করে স্বর্গপ্রাপ্তির ইচ্ছা করেন। এই ব্যক্তিরা তাদের পুণ্যের ফলরূপে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেবভোগ উপভোগ করেন। এই শ্লোকের প্রত্যেকটি শব্দের অর্থ আমরা দেখার চেষ্টা করি, তাহলে শ্লোকটি আরো ভালোভাবে বুঝতে পারবো। ভগবান বলছেন ত্রৈবিদ্যা। ত্রৈবিদ্যা মানে এখানে শব্দ কত কি কি আছে দেখুন, কি কোন কোন শব্দ মিলে এই শ্লোকটি হয়েছে। 20 নম্বর শ্লোকটি, ত্রৈবিদ্যা মাম সোমপাহা পূতপাপা যজ্ঞৈঃ ইष्ट्বা স্বর্গতিম প্রার্থয়ন্তে তে পুণ্যম আসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান।
এখন এইগুলোর মানে কি হচ্ছে? ভগবান বলছেন ত্রৈবিদ্যা মানে তিন বেদে, মানে তিনটি বেদে, মানে সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই যে তিনটি বেদে বিহিত সকাম কর্মের অনুষ্ঠানকারী, এই তিনটি বেদে যে সকাম কর্মের অনুষ্ঠানের কথা বলা আছে, যাগযজ্ঞ ইত্যাদি, এই যাগযজ্ঞ ইত্যাদি এই এসব কর্মের অনুষ্ঠানকারী সোমপাহা এবং যজ্ঞের শেষে সোমরস পান করে পূত পাপাহা পাপ থেকে বিমুক্ত হয়ে, পাপমুক্ত হয়ে মাম মানে আমাকে, যজ্ঞৈঃ যজ্ঞসমূহের দ্বারা ইষ্ট্বা পূজা করে স্বর্গতিম স্বর্গপ্রাপ্তি প্রার্থয়ন্তে প্রার্থনা করেন। অর্থাৎ ভগবান বলছেন যে তিন বেদের যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা আছে, যে সমস্ত নিয়ম কানুনের কথা বলা আছে, সেই সব নিয়ম কানুন মেনে শাস্ত্র মেনে যজ্ঞ করেন সেই যজ্ঞের অনুষ্ঠানকারীরা। এবং যজ্ঞের শেষে যে নিয়ম অনুসারে সোমরস পান করতে হয়, একটি বিশেষ তরল পানীয় পান করতে হয়, সেটা পান করে পাপমুক্ত হয়ে, পুত পাপা পাপমুক্ত হয়ে মাং, ভগবান বলছেন আমাকে এই যজ্ঞের মাধ্যমে তারা আমাকেই ভজনা করেন। কারণ যজ্ঞ কথাটার অর্থ হচ্ছে ভগবান, যজ্ঞ কথাটার অর্থ হচ্ছে শ্রীহরি, শ্রীহরি স্বরূপ আমাকেই ভজনা করেন তারা, এবং সেই সমস্ত যজ্ঞের দ্বারা তারা আমাকে ভজনা করেন। কিন্তু ভজনা করেন ঠিক, কিন্তু তারা চান কি? তারা ফলকামী, তারা কি চান? স্বর্গ চান। তারা যাগযজ্ঞের দ্বারা আমাকে ভজনা করে সোমরস পান করে, তারা প্রার্থনা আমাকে করেন না, কামনা আমাকে করেন না, তাদের কামনার বিষয় হচ্ছে স্বর্গ, তারা স্বর্গে যেতে চান। পূজা করে স্বর্গতিম প্রার্থয়ন্তে, স্বর্গকে কামনা করেন। মানে তাদের ধারণা যে স্বর্গে অনেক সুখ ইত্যাদি আনন্দ আছে, অতএব তারা স্বর্গকে চান। তে সেই সমস্ত পুরুষেরা পুণ্যা পুণ্যম নিজের পুণ্যের ফলরূপ সুরেন্দ্র লোকম ইন্দ্রলোকে, ইন্দ্রের আরেকটা নাম হচ্ছে সুরেন্দ্র, কারণ তিনি সমস্ত দেবতাদের প্রধান, তার জন্য তার নাম সুরেন্দ্র। সুরেন্দ্র লোক মানে ইন্দ্রলোকে আসাধ্য প্রাপ্ত হয়ে, ইন্দ্রলোককে প্রাপ্ত হয়ে মানে স্বর্গে গিয়ে দিবি সেই স্বর্গে দিব্যান দেবভোগান দিব্য দেবতাদের ভোগ সকল অশ্নন্তি উপভোগ করেন। অর্থাৎ এই টোটাল শ্লোকের অর্থ কি, যে তিন বেদে যে সমস্ত সকাম কর্মের কথা বলা আছে সেই সমস্ত কর্মের অনুষ্ঠানকারী যারা, যে সে সমস্ত অনুষ্ঠান করে সোমরস পান করে পবিত্র হয়ে সেই ভগবানকেই তারা সেই যজ্ঞসমূহ দ্বারা আরাধনা করে স্বর্গ কামনা করেন, এবং সেই সমস্ত পুরুষেরা নিজের পুণ্যের ফলস্বরূপ ইন্দ্রলোককে মানে স্বর্গলোককে প্রাপ্ত হয়ে স্বর্গলোকে গিয়ে স্বর্গে দেবতাদের দিব্য ভোগসমূহ উপভোগ করেন।
21 নম্বর শ্লোকে বলছেন, তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকম বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। এখন তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোকে আবার ফিরে আসেন। এইরূপে স্বর্গের প্রাপ্তিরূপ তিন বেদে কথিত সকাম কর্মের অনুষ্ঠানকারী ভোগ কামনাকারী ব্যক্তিগণ বারবার ইহলোকে যাতায়াত করেন, অর্থাৎ পুণ্যের প্রভাবে স্বর্গে গমন করেন এবং পুণ্য ক্ষয় হলে পুনরায় মর্তলোকে ফিরে আসেন। কারণ তারা তো ভগবানকে চাননি, তারা যাগযজ্ঞের অনুষ্ঠান করে ভগবানের আরাধনা করেছিলেন ঠিকই, কিন্তু সেই যজ্ঞের মাধ্যমে যজ্ঞ পুরুষের কাছে তারা স্বর্গকে চেয়েছিলেন। তো স্বর্গ অনিত্য, স্বর্গের সমস্ত সুখও অনিত্য, কিন্তু যজ্ঞের ফলস্বরূপ তারা স্বর্গকে ঠিকই পান, কিন্তু পেয়ে সেখানে স্বর্গলোকে অনেক দিন পুণ্য ভোগ করার পরে যখন পুণ্যের ক্ষয় হয়, পুণ্য শেষ হয়ে গেল, তখন আবার মর্তলোকে ফিরে আসেন। এইভাবেই তারা বারবার যাতায়াত করতে থাকেন, জন্ম মরণের চক্রে যাতায়াত করতে থাকেন। তো আমরা এই শ্লোকটি, 21 নম্বর শ্লোকটি আমরা বিশেষভাবে দেখছি। 21 নম্বর শ্লোকে কি কি শব্দ আছে? তে ত্বম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি এবং ত্বয়ি ধর্মম অনুপ্রপন্নঃ গতাগতম কাম কামঃ লভন্তে। প্রত্যেকটি শব্দের অর্থ কি? তে মানে তারা, ওই সমস্ত ব্যক্তিরা। তে বলতে বোঝাচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা সেই তিন বেদে যে সমস্ত নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন মেনে যারা যাগযজ্ঞ করেন এবং সেই যাগযজ্ঞের পুণ্যের ফলস্বরূপ যারা স্বর্গে গমন করলেন, সেই তাদেরকে বোঝানো হচ্ছে তে তম, সেই, তম মানে সেই, বিশালম স্বর্গলোকম, সেই বিশাল স্বর্গলোক, ভুক্ত্বা উপভোগ করে, স্বর্গলোকের নানান সুখ সুবিধা ইত্যাদি ভোগ করে, ভুক্ত্বা উপভোগ করে, পুণ্যে ক্ষীণে, পুণ্য যখন ক্ষয় হলো, মানে স্বর্গলোকে তো তুমি তারা পুণ্যের অ্যাকাউন্ট নিয়ে গেলেন, তো যতদিন পুণ্য থাকলো তারা স্বর্গলোকে বিশাল ভোগসমূহ করলেন, কারণ তারা স্বর্গেই চেয়েছিলেন। তারা যাগযজ্ঞ করে ভগবানের কাছে কিন্তু ভগবানকে চাননি, গোলক বৃন্দাবনে যেতে চাননি, সেই বৈকুণ্ঠে যেতে চাননি, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, মুক্তি পায়। তারা চেয়েছিলেন স্বর্গ, কারণ তারা ভোগের ঐশ্বর্যের কামনায় এত মানে আসক্ত ছিলেন যে তারা সেই স্বর্গে গিয়ে কামনা ভোগ করতে চেয়েছিলেন, স্বর্গে গিয়ে ভোগ করতে চেয়েছিলেন নানান সুখ সুবিধা, তার জন্য তারা স্বর্গে গেলেন ঠিক, স্বর্গে যান এবং স্বর্গে গিয়ে স্বর্গের বিশাল ভোগসমূহ ভোগ করেন, কিন্তু সেটা তো ক্ষণস্থায়ী। যখনই ক্ষীণে পুণ্যে, যখনই পুণ্যের ক্ষয় হয়, মর্তলোকম বিশান্তি, আবার তাদের মর্তলোকেই জন্ম হয়, মৃত্যুলোককে তারা প্রাপ্ত হন। এবং এইভাবেই ত্রয়ী ধর্মমানুপ্রপন্নাহা, এই তিন বেদে আসক্ত, তিন বেদের যাগযজ্ঞ কাণ্ডে আসক্ত ব্যক্তিরা, অনুপ্রপন্না শরণাগতরা, কাম কামহা ভোগ কামনা বিশিষ্ট পুরুষেরা, গতাগতম বারবার গমনাগমনকে লভন্তে প্রাপ্ত হন, বারবার জন্ম মৃত্যুর আবর্ত চক্রে তারা পতিত হন। মানে স্বর্গে যান, পুণ্য ভোগ করেন, আবার পুণ্যের শেষে আবার মর্তলোকে জন্ম হয়, আবার সেই সকাম চিত্ত তাদের থাকে, সেই কর্মের সেই রেশ থেকে যায়, আবার তারা স্বর্গলোককেই কামনা করেন ইত্যাদি করে তারা বারবার আসতে যেতে থাকেন। তো এই দুটো শ্লোকের মধ্যে আসলে কি বলতে চাওয়া হয়েছে, যে যারা যাগযজ্ঞ করেন ইত্যাদি বেদ ইত্যাদি মেনে, বেদের নানান নিয়ম কানুন মেনে যাগযজ্ঞ করেন ঠিক, এখন যাগযজ্ঞের মাধ্যমে তারা হরির উপাসনা করেন, কিন্তু হরির কাছ থেকে, যজ্ঞের কাছ, যজ্ঞ পুরুষের কাছ থেকে তারা কি চান? স্বর্গভোগ করতে চান, স্বর্গলোকে যেতে চান। কারণ স্বর্গের ভোগসমূহের দ্বারা তাদের মন আসক্ত থাকে, তার জন্য তারা গিয়ে দেখতে চান স্বর্গে কি আছে, স্বর্গের সুখ ভোগ করতে চান। তো ফলে যজ্ঞের ফলস্বরূপ তারা স্বর্গে যান ঠিক, স্বর্গে নানান ভোগ তারা করেন, কিন্তু ভোগ করে যখন পুণ্য শেষ হয়ে যায় তখন তো নিয়ম, কারণ স্বর্গের নিয়ম বা একমাত্র বৈকুণ্ঠ ছাড়া, গোবিন্দের ধাম ছাড়া, গোলক বৃন্দাবন ছাড়া আর তুমি যে লোকেই যাও, তোমার পুণ্য বা পাপ নিয়ে তুমি যাবে। তোমার পাপ হলে তুমি নরকে যাবে, পাপ শেষ হলে আবার পৃথিবীতে আসবে। তোমার পুণ্য হলে তুমি স্বর্গে যাবে, আবার পুণ্য শেষ হলে আবার পৃথিবীতে আসবে। মুক্তি তোমার হবে না, কারণ মুক্তি ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তুমি গোবিন্দকে প্রাপ্ত না করবে, ভগবানকে তুমি না পাবে। আর ভগবানকে পেতে হলে ভগবানকেই চাইতে হবে, হে গোবিন্দ আমার তোমাকেই চাই, তুমি ছাড়া আমার আর কিছু চাই না, তাহলেই তুমি গোবিন্দকে পাবে। গোবিন্দ ছাড়া যদি অন্য কিছুর বাসনা তোমার থাকে, কৃষ্ণ ছাড়া যদি অন্য কিছুর বাসনা থাকে, তাহলে তুমি কৃষ্ণকে পাবে না। তুমি সেই সমস্ত সুখভোগকেই পাবে, কিন্তু সেই সমস্ত সুখভোগ হচ্ছে অনিত্য, অশাশ্বত। তার জন্য তারা স্বর্গে নানান প্রকারের ভোগ উপভোগ করে আবার পৃথিবীতেই ফিরে আসেন, মর্তলোকে, মৃত্যুলোকে ফিরে আসেন। এই মৃত্যুলোক মানেই হচ্ছে যেখানে তুমি বারবার জন্ম নেবে, আবার মরবে, জন্ম নেবে, আবার মরবে। এইভাবেই তারা কামনাসক্ত হৃদয়ের জন্য, যেহেতু তাদের হৃদয় স্বর্গলোকের ভোগসমূহের দ্বারা, কামনার দ্বারা আসক্ত, তার জন্য তারা বারবার পৃথিবীতে আসতে যেতে থাকেন। এই দুটো শ্লোক আমরা আবার দেখছি ভালো করে।
ত্রৈবিদ্যা মাং সোমপহা পূতপাপা যজ্বৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। এবং ত্বয়ি ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। বেদত্রয়ে বিহিত সকাম কর্মের অনুষ্ঠানকারী এবং সোমরস পাইরা পাপ থেকে বিমুক্ত হয়ে পবিত্র পুরুষেরা আমাকে যজ্ঞসমূহ দ্বারা পূজা করে স্বর্গপ্রাপ্তি প্রার্থনা করেন। সেসব পুরুষ নিজ পুণ্যের ফলস্বরূপ ইন্দ্রলোককে প্রাপ্ত হয়ে স্বর্গে দিব্য দেবতাদের ভোগ সকল উপভোগ করে থাকেন। তারা সেই বিশাল স্বর্গলোক উপভোগ করে পুণ্য ক্ষীণ হলে পরে মৃত্যুলোক প্রাপ্ত হন। এই রকম স্বর্গের সাধনরূপ বেদত্রয়ে কথিত সকাম কর্মের শরণাগত ভোগ কামনা বিশিষ্ট পুরুষেরা বারবার গমনাগমনকে প্রাপ্ত হন, অর্থাৎ পুণ্যের প্রভাবে স্বর্গে গমন করেন এবং পুণ্য ক্ষীণ হলে মৃত্যুলোকে আগমন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।